عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال نظر علي إلى ابنه الحسن فقال إن ابني هذا سيد كما سماه النبي صلى الله عليه وسلم। আলী রাদিয়াল্লাহু তাআলা আন নিজের সন্তান হাসানের দিকে তাকাইলেন, তাকানোর পর বললেন, আমার এই সন্তান জান্নাতের যুবকদের সর্দার, যেমনটি আল্লাহ নবী ঘোষণা করে গেছেন। আমার এই সন্তান জান্নাতের যুবকদের সর্দার, দুই ভাই হবে হাসান হোসাইন, তো উনি একজন জান্নাতের যুবকদের সর্দার। তো এরপরে তিনি বলেন, ওয়াসায়াখরুজু মিন সুলবিহি রাজুলুন ইউসাম্মা বিসমি নাবিয়িকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ঔরস থেকে এক ব্যক্তির আবির্ভাব ঘটবে অচিরেই, যেই লোকটার নাম হবে তোমাদের নবীর নামে। এখান থেকে আরেকটা জিনিস শিখলাম, মাহদির নাম মুহাম্মদ হবে আমাদের নবীর নামে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর নামে নাম হবে, আমাদের নবীর নামে নাম হবে। তাহলে এই আরেকটা বিষয় জানলাম যে নবীর নামে নাম হবে মাহদির। পরে বলতেছে ইউশবিহু ফি খুলকিহি ওয়ালা ইউশবিহু ফি খালকি, মাহদি আমার নবীর যে আখলাক চরিত্র, এই চরিত্রের মতো হবে মাহদির চরিত্র।